নীরব এসে বসে রইল প্রায় অনেকক্ষণ, কিন্তু রোদের কোনো খবর নেই। হাতঘড়িতে সময় দেখে নিল। রিডিং রুম থেকে বেরুতেই মুখোমুখি হল শর্মিলা খাতুনের। আন্টি, আজ কি রোদ পড়বে না? ওর নানুর বাসায় গিয়েছে। কখন আসবে? সেই রকম কিছু বলে যায়নি আমাকে। আমি কি অপেক্ষা করব? না থাক, হয়তো ও আজ থাকবে। তুমি বরং ফিরে যাও। আচ্ছা। বিদেয় নিয়ে পা বাড়ালো নীরব। লিভিং স্পেসে যেতেই শুভ্র মুখোমুখি হল। নীরবে প্রস্থান করল নীরব। সেদিকে এক পলক তাকালো শুভ্র। মা, মা শুনছ? হ্যাঁ। কি হয়েছে? কফির মগ নিয়ে এগিয়ে গেলেন। ছেলেটাকে? রোদের হোম টিউটর। বাসায় পুরুষ টিচার কেন রাখলেন? তোমার বাবা রেখেছে। টিচার চেঞ্জ করুন। কেন? বলছি করুন। আরে নীরব খুব ভালো পড়ায়। আমি কি বলছি বুঝতে পারছেন না? এখন অন্য টিচার কই পাব? সেটা পরের বিষয়। আচ্ছা, এই মাসটা শেষ হোক, সামনে রোদের পরীক্ষা। কফিতে চুমুক দিল শুভ্র। ঠিক তখনই মাগরিবের আজান হয়। বাসায় ঢুকতেই দেখল সোফায় বসে কফিতে চুমুক দিচ্ছে শুভ্র। চোখাচোখি হতেই আর্স্ট হয়ে মাথা নুয়ে সিঁড়ির দিকে পা বাড়াল রোদ। পিছন থেকে তাকিয়ে রইল শুভ্র। মাথায় ঘোমটা দেওয়া, কাঁধে ব্যাগ, অর্থাৎ শালীনতা দেখা গেল। রুমের দিকে পা বাড়াতেই মুখোমুখি হল শর্মিলা খাতুনের। ভরকায় রোদ। কিরে, তুই না নানার বাড়ি গেলি, ফিরে এলি যে? নীরব রইল রোদ। পাত্তা দেয়নি তোকে? শ্বাস আটকে রইল। কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে? প্রত্যুত্তর করল না। রুমের দিকে পা বাড়াল। অহংকারী দেমাকি মেয়ে। রুমে ঢুকে বিছানায় বসল রোদ। আর মানসিক নির্যাতন নেওয়া যাচ্ছে না। এটা প্রায় অনেকগুলো বছর ধরেই হয়ে আসছে। আর সহ্য হচ্ছে না। দেয়ালে পিঠ ঠেকে গেল যেন। হলে উঠতে চাইলেও দেয় না, টিউশনি করাতে চাইলেও নিষেধ। যাবেটা কোথায় সে? তার বাবাও তেমন একটা তার খোঁজ নেয় না। বালিশে মুখ গুজে অনেকক্ষণ কান্না করল। জ্বরে শরীরটা ফেটে যাচ্ছে। রাত থেকে অভুক্ত সে। অবশ্য এটা নিত্যদিনই হয়। সে 2-3 দিন না খেয়ে থাকলেও কেউ জিজ্ঞেস করবে না খেয়েছে কিনা। তার মান অভিমান, দুঃখ কষ্টের মূল্য কারো কাছেই নেই। চোখের জল মুছে ফুটবল পায়ে উঠে অউ করে নামাজ আদায় করল। অনেক দূর হাঁটাহাঁটি করাই ভীষণ খিদে পেয়েছে। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। নামাজ আদায় করে ডাইনিংয়ে গেল। শুভ্র নেই লিভিং স্পেসে। ভাতের হটপটের ঢাকনা তুলতেই দেখল অল্প কয়েকটা ভাত নিচে রয়েছে। অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল। তার জন্য কি আজ ভাত রান্না হয়নি? বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কিচেনে ঢুকে একটা নুডলস নিল।
সেদ্ধ করে একটা ডিম, টমেটো, কাঁচামরিচ আর কেচাপ দিয়ে কোনোমতে রান্না করবে। কোনোমতে খাওয়ার উপযোগী হলেই হল। নিভু নিভু চোখে নুডলসটা সেদ্ধ করতে দিল। টমেটো কাটতেই কিচেনে ঢুকলেন শর্মিলা খাতুন। কি করছিস? ভরকায় রোদ। নুডলস রান্না করছি। এসেই তোর খাওয়া। কাজ কি? হাত থেমে গেল রোদের। খিদে পেয়েছে জেঠিমনি। কেন তোর মামি আদর যত্ন করে পোলাও বিরিয়ানি খাওয়াওনি? আমি খাওয়ার জন্য ওই বাড়িতে যাইনি। আসলেই মায়ের কথা মনে পড়েছিল তাই। এইসব ন্যাকা ঢং আমাকে দেখাবি না। টুপ করে অশ্রু গড়িয়ে পড়ল। ন্যাকা মেয়ে। ঢঙে বাঁচি না। দুধের বাচ্চা মায়ের কথা মনে পড়ে। তোকে আমরা আদর যত্ন করি না? মাথা নাড়াল। অনেক করো। অনেক। বেরিয়ে গেলেন তিনি। চোখ ফেটে অশ্রু গড়িয়ে পড়ল। ঝাপসা নয়নে ফুটন্ত নুডলসের দিকে তাকিয়ে রইল। এই নুডলস তার মুখে উঠবে? কান্নার ধোকে ঠোঁট কেঁপে কেঁপে উঠল। রাতে ডিনার শেষে লিভিং স্পেসে বসে টিভি দেখছেন আফজাল সাহেব। উনাকে একা দেখে মাথায় কাপড় তুলে এগিয়ে গেল রোদ। তাকে দেখতেই চোখ তুলে তাকালেন তিনি। জেঠু। কি হয়েছে? কাচুমাচু করতে লাগল রোদ। কিছু বলবি? মাথা নাড়ায়। বল। আমতা আমতা করল। জেঠু, আমি হলে থাকতে চাই। বাড়িতে কি সমস্যা? কোনো সমস্যা নেই। তাহলে হলে কেন থাকতে চাস? আমার আবদারটা রাখলে কি হয় জেঠু? আমরা চৌধুরী পরিবারের সন্তান। আমরা আমাদের পরিবারের মেয়েদের বাইরে থাকা পছন্দ করি না। হলে থাকলে তুমি খারাপ হয়ে যেতে পারো। সবাই এক নয় জেঠু। তবুও আমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। সম্ভব নয়। জেঠু, আমার কোনো খরচা দিতে হবে না। আমি টিউশনি করিয়ে চালিয়ে নিতে পারব। চৌধুরী পরিবারের মেয়েরা রাস্তায় রাস্তায় হেঁটে মানুষের বাড়িতে গিয়ে টিউশনি করাবে, তাই না? চমকে উঠল রোদ। অগ্নিমূর্তির রূপ ধারণ করে রয়েছেন শর্মিলা খাতুন। কোনো কিছুকে ছোট করে দেখা উচিত নয় জেঠিমনি। টিউশনি করানো হালাল পাপ নয়। চুরি কিংবা ভিক্ষা করব না, পরিশ্রম করে উপার্জন করব। তুই এখন আমাকে ভালোমন্দ শিখাচ্ছিস? অসহায় লাগে রোদের নিজেকে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।